আবু সাইদ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো। আজকে তো আপনি অনেক খুশি।
জি আলহামদুলিল্লাহ খুশি। আমি আজকে জাপানের ইন্টারন্যাশনাল সার্ভিস ক্যাটাগরিতে জব ভিসা পেয়েছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভিসা পেয়েছেন। তো আপনার ভিসাটা কত বছরের ছিল?
আমার বিষয়টা হচ্ছে 3 বছর মেয়াদি।
3 বছর। আপনি তো আসলে অনেক সৌভাগ্যবান। নর্মালি সবাই 1 বছরের ভিসা পায়, আপনি 3 বছরের ভিসা পেয়েছেন। আবু সাইদ ভাইয়ের কি ল্যাঙ্গুয়েজ কমপ্লিট ছিল কোনো লেভেল?
জি, আমার N5 ছিল।
N5 ছিল। ল্যাঙ্গুয়েজ থাকলে কি একটু সুবিধা হয় নাকি?
জাপান আসলে ল্যাঙ্গুয়েজের কোনো ইয়ে নেই, মানে কোনো বিকল্প নেই। জাপান চলতে গেলে, জব করতে গেলে ল্যাঙ্গুয়েজ লাগবেই। তো আপনার মিনিমাম যদি N5 লেভেলটা কমপ্লিট করে যান তাহলে সবার জন্য মোটামুটি ভালো। বেসিক যে ইয়াগুলো ছিল কনভারসেশন, এগুলো আপনারা মোটামুটি করতে পারবেন।
আবু সাইদ ভাই সাবজেক্ট ছিল কি?
আমার সাবজেক্ট ছিল mechanical engineering.
Mechanical engineer. আপনার স্যালারি কত জাপানে?
2,20,000 ইয়েন।
2,20,000 ইয়েন। আচ্ছা, আপনি হচ্ছে আপনার ভিসার কপিটা যদি এখন একটু দেখাতেন, 3 বছরের বেশি একটু ক্লোজে দেখেন, অনেকে দেখতে চায়।
জি শিওর।
এটা হচ্ছে আবু সাইদ ভাইয়ের ভিসার কপি, 3 বছরের বিষয়। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। তো আবু সাইদ ভাইয়ের ফ্লাইট কবে হচ্ছে?
আমার ফ্লাইট ইনশাল্লাহ ফেব্রুয়ারির 26, 27, 28 তারিখের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে।
ইনশাল্লাহ। আর আপনি যে আমাদের প্রতিষ্ঠানে আসছেন ডিসকভারিতে, মোটামুটি আপনার কত মাস সময় লাগছে ভিসা পাওয়া পর্যন্ত?
আমার হচ্ছে ইমিগ্রেশনের ফাইল সাবমিট হওয়ার পর থেকে আজ পর্যন্ত টোটাল 5 মাসের মতো সময় লাগছে।
5 মাস। হ্যাঁ, নর্মালি 4-5 মাসে সবাই সিও আসে, দু একজনের দেরি হয়।
হ্যাঁ হ্যাঁ।
তো যাক, আপনার তাড়াতাড়ি আসছে। আর এম্বাসি থেকে ভিসা ডেলিভারি পাইতে কয়দিন সময় লাগছে আপনার?
এম্বাসি থেকে আমার 1 মাসের মতো লাগছে।
1 মাসের মতো। যাক, সবকিছু নিয়ে তো মনে হয় একটা টেনশনে ছিলেন।
হ্যাঁ, তখন একটু টেনশনে ছিলাম, এখন আলহামদুলিল্লাহ আজকে সেটা পাওয়ার পর আমি আজ খুবই খুশি। এবং ডিসকভারি পরিবারের সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। তারা খুবই আন্তরিকভাবে আমাদের কাজগুলো করে থাকেন। আপনারা যদি কেউ জাপানের বিষয়ে ইচ্ছুক থাকেন তাহলে আপনারা ডিসকভারিতে আসতে পারেন। কথাবার্তা যদি আপনাদের ভালো হয়, মন মতো হয়, তাহলে আপনারা এখান থেকে ইনশাল্লাহ কাজ করাতে পারেন। আশা করি ভালো কিছু হবে।
ইনশাল্লাহ। আপনার কথাতে বোঝা যাচ্ছে যে আপনি ডিসকভারির প্রতি অনেক সন্তুষ্ট। তো এমনি প্রথম থেকে শুরু করে আজ পর্যন্ত আপনার যে সার্ভিসগুলো এবং আমাদের যে কমিটমেন্ট ছিল, কোথাও কোনো জায়গায় তো কোনো ব্যাঘাত ঘটে নাই নাকি?
না না, এরকম কোনো কিছুই হয় না। আলহামদুলিল্লাহ মোটামুটি ডিসকভারি থেকে আমি একটা মানে ভালো সার্ভিস পেয়েছি।
আচ্ছা আবু সাইদ ভাই, আপনার জাপানের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। তো নতুন যারা আছে তাদের উদ্দেশ্যে যদি আবারও কিছু বলতেন, যে স্পেশালি যে কি করলে তারা দ্রুত যেতে পারবে বা ভালো হবে।
আমি আসলে নতুনদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যদি জাপানে যেতে চান তাহলে আগে ভাষাটা ভালোভাবে শিখুন, অথবা এখানে ভর্তি হওয়ার পরেও আপনারা শিখতে পারবেন। এবং এখানে আসুন, সবার সাথে কথা বলুন, কথা বলে ইনশাল্লাহ আশা করি ভালো লাগবে। এবং আপনারা এখান থেকে কাজ করালে খুবই দ্রুত এবং ভালোভাবে কাজটা করাতে পারবেন ইনশাল্লাহ, আমি আশা করি।
ইনশাল্লাহ। তা আবু সাইদ ভাই, আপনি জাপান গিয়ে ভালো থাকবেন আর দেশের রেমিটেন্স পাঠিয়ে দেশকে সমৃদ্ধশালী করুন। আমরা আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ।